অনুমানিক রাত মনে করেন সাড়ে ছয়টা কি ছয়টা হবে, সাতটা হতে পারে, আমার টাইমটা মনে নেই খুব এটা। আমাকে অফিসে খুব একটা ভালো লাগতেছিল না, আমি একটু মাঝে সাথে এদিকে আমরা ভিডিও টিডিও বানাই, ঘুরতে আসি। তো আমি এই দুটা ঘুরে সামনে ফুচকা খাইছি, মনে করেন ছয়টা, আমি সন্ধ্যে একটু আগে আইছি, ওই দু মোড়ে আমি বসতে ফুচকা খাইছি। ফুচকা খাওয়ার পরে মনে করেন এই মিনিটে আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, প্রায় এক ঘন্টা লাগানো হবে, প্রায় সকাল সাতটা বাজে। ঘোরাঘুরি করার পরে আমি ওই যে লোয়ার ব্রিজের উপরে বসে আছি, এমনি বসে আছি, অনেক লোকজন আমার বসে ছিল, আবার মনে করেন আসে যায় মনে করেন। সে টাইমে আমি ছিলাম আর একটা মনে লোক ছিল মনে করেন, সেই লোক উঠে যায়, মানে একটু পরে উঠে যায়। উঠে যাওয়ার পরে আমি ওখানে পড়ার পরে এই মনে করেন এই দিক থেকে মনে করেন তিনটা হুন্ডো আসলো, দুইটা লাল কালার একটা সাদা কালার হুন্ডোটা। মানে ওই জায়গায় ব্রিজ যাওয়ার পরে না ওরা মনে করছে আমি যাওয়ার পরে খালি করছে মনে করে কলারটা ধরে, মানে সময় দেয়নি, কলারটা ধরে ডাইরেক্ট এই জায়গা নিয়ে যাচ্ছে। নিয়ে আসার পরে আজ পিছনের মধ্যে গর্তটা দেখালাম আমি, এখানে আসার পরে এখানে একটা চর মারে, একটা কানে একটা জোরে একটা চর মারে, চর মারলে আমি চোখ মুখ অন্ধকার দেখি, আমি আর বুঝতে পারি না, চোখ মুখ অন্ধকার চর মারে। ওই জায়গায় খেলে ওরা আমাকে ওখানে গেলে বলতেছে যে তোর অনেক বড় সাহস, হ্যাঁ তো অনেক বড় কলজা, হ্যাঁ তুই নাকি সামনে নির্বাচন করবি ঢাকায়, নাকি ঢাকায় নাকি নির্বাচন করবি, মানে এই ধরনের বক্তব্য দেওয়ার পরে এই লোকটা যখন মারধর করে, মারধর করার পরে মনে করেন দুটো মনে করেন হলে যে তিনটে মনে করেন সাদা একটা হুন্ডো ছিল, সেই সাদা হুন্ডো থেকে একজন মনে করেন লোক নামলো, নামে মনে করেন বলে বলছেন তাহলে মাস্ক পরা, সবার কিন্তু হেলমেট পরা, সানগ্লাস ছিল আর মনে মাস্ক ছিল মুখে, সবার মাথা তুলিয়েছিল, হুন্ডো নিয়েছিল। তারপরে করছে ভাই, হ্যাঁ খালি মনে করে আমাকে দুই তিনটে কথা কথা করছে ভাই, এ আমার অনেক ক্ষতি করেছে, ঠিক আছে, মানে এই কটা শব্দের পরে তারপরে আমি এলোপাথারি মারার পরে আমি আর কিছু বলতে পারি না। মানে এলোপাথারি মারার পরে এক পর্যায়ে যখন মনে করেন মেরে যখন আমি জ্ঞান থাকে না, ওরা মনে করছে আমি মারা গেছি, বুঝছেন। ওরা মনে করে তখন করে কি ওই যে ওই লাঠি দিয়ে মারে, লাঠি দিয়ে মারার পরে ওর কাছে থাকা ছিল স্কেল ছিল, মানে স্টিল স্কেল, ওটাতে এই জায়গাতে মনে করে একটা খোঁজ মারে, খোঁজ মারলে এবং খোঁজটা মারছিল মানে বুকে, তো বুকে মারার টাইমে আমি ধরকে হাত দিলে হাতটা খোঁজটা এই জায়গাত পড়ে, খোঁজটা এই জায়গাত পড়ার পরে পরে এই জায়গাত খোঁজ মারে, তারপরে আমি এই লোকের হাত দিক মারে, এত মারে, তারপরে মাথায় মারে, এই যে মাথায় কাটার দাগ আছে, তারপরে কপালে মারে, কপালে মনে করেন এটি মারছিল, ওই যে লাঠি দিয়ে না কি স্টিলে আমি তা জানি না, ওটা মনে না মারার টাইমে চোখ বন্ধ হয়ে এই জায়গাতে মারার পরে ঝড় ঝড় এই জায়গাতে রক্ত পড়ে, এই যে কাটা আছে এখনো। তারপরে থেকে আমি মনে করেন অতটা কিছু বলতে পারি না, মানে কে মারলো মনে করেন কারা মারলো, মানে এই লোকটা যখন মারে আমি তখন কিছু আর দেখতে পারি না, মানে যখন বলে এইরকম কথাগুলো খালি আমি কানত পড়ে, আর বাইরের কিছু কানত পড়েনি।
তাদের কণ্ঠ শুনে কি আপনি কোনো চিন্তা চিনতে পারছেন কিনা যে আপনার পরিচিতের মধ্যে কেউ কিনা?
আসলে কণ্ঠ তো মনে করেন ওরা মনে করেন কথা বলছে খুব আস্তে আস্তে আর খুব জোরে কথাবার্তা বলে, আর কেউ কিন্তু নাম প্রকাশ করেনি। আর নাম প্রকাশ করেনি। যখন এই লোকটাকে মারার পরে তখন মারার পরে তো আমি অনেক কিছু বলতে পারি না, খালি মারার আগে যখন মারে মারতে মারতে খালি এইটুকু কথাটা শুনতে, প্রথমে যখন মারছে ওই কথা কয়ে মারছে, এই জায়গাটা থাপ্পড় মারছে, থাপ্পড় মারলে চোখ মুখ অন্ধকার দেখে আর আমি বলতে পারি না।
এই ঘটনা ঘটার আগে কি আপনার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়েছিল কিনা বা হুমকির সম্মুখীন হয়েছিলেন কিনা?
আসলে আমার উপর তো এর মতো অনেক হুমকি হয়েছে দেখেন। এখন আমি মনে করেন এর আগে যতবার মনে কি হামলার শিকার হয়েছে, আপনি দেখছেন বগুড়াত আমি যখন নির্বাচন করি তখন কিন্তু আমাকে মারধর করে, তারপরে ঢাকা সতেরো আসনে কিন্তু মারধর করে, এবং বগুড়া দেখেন কোর্টত কিন্তু আমার মারধর করে, প্রতিটা জায়গাতেই কিন্তু মারে ফুটে সহকারে আপনারা দেখেছিলেন। তারপরেও কিন্তু আমরা আইনের কাছে কিন্তু কোনো বিচার পাইনি। আমি এবারও বিচার পাবো নাকি জানি না, কিন্তু আমরা যে জায়গা আইনে যখন মারধর করতেছে ভিডিও ফুটেজ সহকারে মনে করে আমরা যখন জমা দিই, তারপরেও মনে করেন সেই জায়গা থেকে আসামি পার পেয়ে যায়। যে আমি এতদিন বলছি বারবার আমাকে কেন মারে ফেলে দেওয়ার হুমকি দিতেছে, মারে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। আমার অপরাধ একটাই, আমি আপনাদের জনগণকে কথা বলি, শত্রুপথে কথা বলি। আমাকে দিয়ে আমি অনেকবার মানা করছে যে তুমি এই শত্রুপথে কথা বলো, রাজনীতি ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও। আমি দেখেন আজকে মানুষের রাজনীতির আজকে দেখেন ওরা কিন্তু বলতেছিল যে তুই নাকি ঢাকার সামনে নির্বাচন করবি, তোর বুকে অনেক সাহস, এই যে নির্বাচন করে শব্দটা কিন্তু ওরা কিন্তু বলছিল কিন্তু মারার টাইমে। তো এখন এই যে দেখেন আমি নির্বাচন করতে চাই কার জন্য? জনগণের জন্য। আজকে আমাদের শত্রু দুই চারটে মার খেলাম, বারবার তিন চারবার মার খেলাম, এই চারটে বারই মার খাচ্ছি কার থেকে? জনগণের দেশের সেবা করার জন্য। কিন্তু বিনিময়ে আমি কি পেলাম আর ভিতরে? তবে আমার এরকম হতে হতে দেখবেন একদিন, যেহেতু আমার মনে করুন কোনোবারই বিচারে পাইতেছে না, আপনারা দেখবেন এরকম হতে হতে একদিন আমি হয়তো দেখবেন আহ একদিন মারা গেছে মানুষের পেয়ে।
আলম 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 ভাই, আপনার তো আমি দেখেছি কয়েকদিন ধরে এমনিতেও আপনি স্ট্যাটাস দিচ্ছেন, আবার স্ট্যাটাস ডিলিট করতেছেন, আবার দিচ্ছেন, আপনি ডিপ্রেশন আছেন।
কাউকে সন্দেহ করেন কিনা?
আসলে ওইটা কি নিয়ে? আসলে রিয়ামণি কি আপনার সংসার করতে চায় না? ক্লিয়ার করবেন আপনি।
না না, রিয়ামণি সংসার করতে কেন থাকবে? সংসার করতে না আসলে কিন্তু সে আমার পাশে থাকতো না। আমি দেখেন বগুড়াতে যখন আমি দুর্ঘটনা ঘটে সেই কিন্তু আমি কিন্তু রিয়ামণি কিন্তু দৌড়ে গেল। আমার কিন্তু ডানে বাঁয়ে দেখেন একমাত্র ঢাকা শহরে রিয়ামণি ছাড়া কিন্তু আমার ডানে বাঁয়ে কোনো লোক নেই, আমার বউ ছাড়া। বগুড়া তো আমার দুই মা আর তিন সন্তান ছাড়া কিন্তু কেউ নাই। তো এই বিপদে সম্মুখে যতবারই হয়েছে রিয়ামণি পাশে ছিল দুইবারই আমার দেখেন। এবং ঢাকা সত্তর আসনে মারলো সেই টাইমে কিন্তু রিয়ামণি দৌড়ে গিয়েছিল। এখন অনেকে অনেক রকম সংসার জীবনে ক্যাসাল গন্ডগোল অনেক কিছু হয়, কিন্তু আমি অনেকেই বলে না যে রিয়ামণির মধ্যে আপনি এমন কি পেয়েছেন বারবার তার কাছে কেন যান? আসলে ভালোবাসা তার পেছনে, তার এমন কোনো ব্যবহার এমন কোনো ভালোবাসা কিন্তু বারবার তার কাছে আমি যাই আর কি। তো যাই হোক, রিয়ামণিকে এলে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, এরকম সম্পূর্ণ মিথ্যে গুজব কিন্তু।